এই বেটা, এই গ্রামে থেকে কি করস? খালি তো ঘোড়ার ঘাস কাটস, কোনো খোঁজ খবর তো রাখস না। আমাকে ওই জায়গা জমি টাকা পয়সা একটু ঝামেলা হয়েছে, এর জন্য আমি বাড়িতে আসছি। এই বউয়ের জন্য বাড়িতে আসবো কেন?
থাক, আচ্ছা বুঝি করেন না ভাই, আপনি যে কেন যে বিদেশ থেকে এক সপ্তাহ মতো চলে আসছেন এটা আমরা সবাই জানি ভাই ভালো করে। আপনি তো আপনার বউর ছাড়া থাকতে পারতেছেন না, বউর ছাড়া পাগল হয়ে গেছে, এই জন্য চলে আসছেন বিদেশ থেকে। আপনার মতো বউ পাগল মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই।
এই খবরদার, আমার বউ পাগল কবি না। একবার গেলাম দুইটা থাপড়া একদম দাঁত সব ফালাই দিমু।
আপনি থাপড় মারলে আমি কি ঘোড়া ঘাস কাটুম? এই আপনি কি ভুলে গেছেন যে আমি চেয়ারম্যানের পোলা, একদম জায়গা মতো ভরে দেবো। আর আপনি তো আসলে বউ পাগল, ওই যেটা কইছে একদম ঠিক কথাই কইছে। আরে মিয়া, বিদেশে গেছেন টাকা পয়সা ইনকাম করবেন, বেশি বেশি টাকা পয়সা ইনকাম করে দেশে পাঠাবেন, বাড়িতে একটা বড় বিল্ডিং করবেন, এরপর চার পাঁচ বছর পর আপনি বাড়িতে আসবেন। তা না করে আপনি নাচতে নাচতে বাড়িতে চলে আসেন, এখন বউয়ের আসল ধরে বসে থাকেন, বউ পাগল কোথাকার।
তুই আবার আমার বউ পাগল কইছস? এই
ওরে মানিক আমারে মারছে, ধর শালা।
এই ভাবিয়া, এই তোর খাইছি আজকে।
আয় হ্যাঁ ভাই, আপনি এনে কি করতেছেন?
কি কি
আপনার বউ তো ভাই চলে যাইতাছে।
কি কস? আমার বউ যাইতাছে গা। বউ বউ
খবরদার আমার সামনে থেকে সর, নাহলে কিন্তু এইটা দিয়ে তোর কি করিস।
যত কিছুই করো তুমি, আমি তোমার সামনে থেকে সরুম না। তুমি আমার একলা ফালায় কই যাইতেছো?
হাতে ব্যাগ দেখা বুঝতেছস না কই যাইতেছি? আমি আমার বাপের বাড়ি চলে যাইতেছি।
ও আমার শ্বশুর বাড়ি যাইতেছো? তাহলে একটু দাঁড়াও, আমি বাড়ি থেকে একটা সুন্দর শার্ট পরে আসি, দুইজন একসাথে শ্বশুর বাড়ি যাবো।
খবরদার, আমার বাপের বাড়ি তোর যে শ্বশুর বাড়ি সে কথা তুই ভুলেও উচ্চারণ করবি না। আমি তোরে চিনি না, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। সারা জীবনের লেগে আমি তোর সংসার থেকে চলে যাইতেছি। আল্লাহ হাফেজ, tata, bye bye.
High high, তুমি এটা কি কইলা?